ফিশ ফ্যামিলি বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও আনতে পারছি না, এরপর থেকে আমি রোজ ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আজকে আমি শিখাবো যে আপনারা দোকান থেকে যে অ্যাকুরিয়ামের পাথর কিনে আনেন সেটা কি করে আপনারা ব্যবহার করবেন অ্যাকুরিয়ামে দেওয়ার আগে। কারণ এই অ্যাকুরিয়ামের পাথরের মধ্যে থাকে অনেক ধুলো এবং অনেক ধরনের খারাপ খারাপ ব্যাকটেরিয়া, যেটা আমাদের মাছের জন্য অনেক ক্ষতিকারক। তো বন্ধুরা, আমি শিখিয়ে দিব আজকের ভিডিওতে যে আপনারা কি করে আপনাদের অ্যাকোয়ারিয়ামের পাথরটি ব্যবহার করবেন। ভিডিওটি শেখানোর আগে আমি বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি অ্যাকোয়ারিয়ামের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন যাতে সকলেই উপকৃত হয় এবং একটি লাইক করে আমাকে মোটিভেটেড করবেন।
তো এখন আমি আপনাদের বলবো যে এই পাথরগুলিকে কীভাবে আপনারা ব্যবহার করার জন্য উপযুক্ত করে তুলবেন। এর জন্য আপনাদের একটি বাটি নিতে হবে। এই বাটির মধ্যে আপনাদের পাথরগুলি দিয়ে দিতে হবে জল নিয়ে। এই পাথরগুলি আমার পড়েছে 1 কিলো পাথর মাত্র 40 টাকা। এই পাথরের দাম নির্ধারিত হয়ে থাকে বিভিন্ন জায়গা হিসাবে। তো এই পাথরগুলিকে আমি দিয়ে দিয়েছি এখন জলে। এরপর আমি এখানে ব্যবহার করব রক সল্ট। এই রক সল্ট ব্যবহার করতে হবে আপনাদের। এই জলের মধ্যে গুলিয়ে দেওয়ার পর 24 ঘন্টার জন্য পাথরগুলি ভিজিয়ে রাখতে হবে এবং 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনাদের পাথরগুলি তুলে নিতে হবে এবং তুলে নেওয়ার পর আবার পুনরায় ফ্রেশ ওয়াটার দিয়ে ধুয়ে নিতে হবে এবং ব্যবহার করতে পারবেন আপনারা।
আমি আপনাদের যে নিয়মটি শিখিয়ে দিলাম এই নিয়মটি অনেকে করতে পারে না, তার কারণ অনেকের দ্রুত পাথরের প্রয়োজন হয়। তাদের দ্রুত পাথরের প্রয়োজন হলে এই নিয়মটি আমি তাদেরও করতে বলবো। বেশি সময়ের জন্য না করলেও মিনিমাম 5 মিনিটের জন্য এইভাবে লবণের মধ্যে পাথরটিকে চুবিয়ে রাখতে হবে। যার যত কম সময়ে করবে তাকে তত বেশি লবণ দিতে হবে, সন্দুক লবণের মাত্রাটা তার তত বাড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের পাথরটা অনেক ভালো হবে আপনাদের মাছের।